বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আমি সানজিদা চলে আসলাম Ananna Fashion shop থেকে নতুন ডিজাইনের বাটিক নিয়ে ছোট্ট একটা ভিডিও নিয়ে। দেখো এটার মাঝে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই হলো গিয়ে অনেক সুন্দর হবে। দেখো কালারগুলো কি রকম, একদম কালারফুল হবে। হাই কোয়ালিটির মাঝে যারা নিতে চাও বাটিক, তারা এইগুলো কিন্তু নিতে পারবা। অনেক সুন্দর কালার। দেখো কয়েকগুলা কালার অ্যাডজাস্ট করা আছে। আমি তোমাদেরকে পাঁচটা কালার আছে, পাঁচটা কালারই খুলে দেখাবো। প্রথম যে কালারটা খুলে দেখাবো, দেখো কালারটা কত সুন্দর। এটা হলো গিয়ে অ্যাশ কালার, তারপর হলো গিয়ে গোলাপি কালার অ্যাডজাস্ট করা আছে। এটা হলো গিয়ে এই যে সামনের পার্টটা, ফ্রন্ট পার্ট, দেখো কত সুন্দর। এই যে দুইটা কালার হলো গিয়ে অ্যাডজাস্ট করা আছে। সম্পূর্ণ হলো গিয়ে এটা হলো গিয়ে বাটিক, আর বাটিক তো হাতে রং দেওয়া হয়, এগুলো হলো গিয়ে সম্পূর্ণ হাতে রং দেওয়া হয়েছে। ফ্রন্ট পার্ট আর হলো গিয়ে ব্যাক পার্ট সেম থাকবে, স্লিপের অংশটা আলাদা করে নিচে দেওয়া আছে। আর হলো গিয়ে ওড়নাটা পাক্কা নামাজি ওড়না হবে। রং কষ আমি হলো গিয়ে 100% গ্যারান্টি দেবো। এটা প্যান্টের কাপড়, প্যান্টের কাপড় এরকম কিন্তু বাটিকে প্রিন্ট করা থাকবে। হ্যাঁ, এগুলো কিন্তু বাটিক হাতে কিন্তু রং দেওয়া। দেখো এটা ওড়নাটা কত সুন্দর, একদম নামাজি ওড়না হবে, কত বড় দেখো, মানে পাক্কা নামাজি ওড়না হবে। সবগুলো ওড়নাতে হলো কি এরকম টার্সেল করা থাকবে। যদি একটু কাছ থেকে দেখাই, যে দেখো এরকম টার্সেল করা থাকবে, আর চারদিক দিয়ে হলো কি এরকম পাইপিং করা থাকবে। সবগুলো জামারই এরকম থাকবে। আমি পরবর্তী তোমাদেরকে যে কালারটা দেখাবো, এটা কমলা কালারের মাঝে হবে। দেখো কালারটা কি রকম সুন্দর। সবগুলা কালারই কিন্তু এরকম কয়েকটা কালার অ্যাডজাস্ট করা আছে। যারা নাকি বিজনেস করতে চাও তারা এই বাটিক নিয়ে কিন্তু বিজনেস করতে পারবা। এই যে এটা হলো গিয়ে আরেকটা কালার, কমলা কালারের মাঝে হবে। এটা হলো গিয়ে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট। আমি আবারও বলতেছি, সবগুলো জামা কিন্তু ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্ট সেম হবে। এটা হলো গিয়ে, তারপর হলো গিয়ে এটা যেটা দেখাবো, এটা হলো গিয়ে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় পাকা 2.5 গজ থাকবে, এরকম প্রিন্ট করা থাকবে। আর হলো গিয়ে এটা ওড়নাটা, সবগুলো ওড়নাতে এরকম টার্সেল করা থাকবে। আর হলো গিয়ে স্লিপের অংশটা নিচে এভাবে আলাদা করে দেওয়া আছে। পরবর্তী তোমাদেরকে যে কালারটা দেখাবো, এটা নীল কালারের মাঝে হবে। ওয়াও, এই কালারটা মনে হচ্ছে আরো অনেক সুন্দর। দেখো কালারটা কি রকম, মানে যে পাঁচটা কালার আছে পাঁচটা কালারই একদম কালারফুল হবে, আর রং কষ 100% গ্যারান্টি হবে। এই যে এটা হলো গিয়ে পরবর্তী কালারটা, দেখো কি রকম সুন্দরভাবে ফুটছে। তারপর হলো গিয়ে এটা যদি আমি ডিটেলসটা বলি, এটার হলো গিয়ে লম্বাটা 47+ হবে, বডিটা 16+ হবে, একদম ফ্রি সাইজ হবে। আর হলো গিয়ে ওড়নাটা দেখো কি রকম সুন্দর, এরকম নীল কালার থাকবে। তারপর হলো গিয়ে স্লিপের অংশটা এরকম জামার সাথে হলো গিয়ে ম্যাচিং করে আছে। প্রতিটা জামাতে হলো গিয়ে এরকম ম্যাচিং করা থাকবে, জামা ওড়না, তারপর হলো গিয়ে প্যান্টের কাপড়। এটার মাঝে এখন যে কালারটা দেখাবো, এটা তো আরো সুন্দর। দেখো কি রকম টিয়া কালারের মাঝে থাকবে, পাঁচটা কালারই অনেক সুন্দর হবে। এই যে এটা হলো গিয়ে আরেকটা কালার, এটা হলো গিয়ে ফ্রন্ট পার্টটা, আর হলো গিয়ে এই যে এটা হলো গিয়ে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড় কিন্তু পাকা 2.5 গজ থাকবে, আর সবগুলা প্যান্টের কাপড়ে এরকম হলো গিয়ে প্রিন্ট করা থাকবে। প্রিন্ট বলতে হলো গিয়ে বাটিকের হলো গিয়ে সাপ বসানো থাকবে। এগুলো যেহেতু হলো গিয়ে হাতে রং দেওয়া হয়, এর জন্য হলো গিয়ে এরকম। দেখো এটা হলো গিয়ে স্লিপের অংশটা, স্লিপের অংশ হলো গিয়ে এরকম হলো গিয়ে জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। আর হলো এটা হলো গিয়ে ওড়নাটা, দেখেন ওড়নাটা কি রকম সুন্দর। ওড়নার ভিতরে কিন্তু হলো গিয়ে এরকম মানে কালারটা হলো গিয়ে ম্যাচিং করে দেওয়া আছে। দেখো দুইটা কালারই কত সুন্দরভাবে ম্যাচিং করে দেওয়া আছে। ওড়নাতে সবগুলো ওড়নাতে কিন্তু এরকম টার্সেল করা থাকবে, আর চারোদিক দিয়ে হলো গিয়ে এভাবে পাইপিং করা থাকবে। এটার যে লাস্ট কালারটা দেখাবো এটা তো আরো সুন্দর। দেখো অনেক সুন্দর, একদম চমৎকার কালার, একদম মানে কি বলবো একদম কোয়ালিটি ফুল। এই যে এটা হলো গিয়ে একদম লাস্ট কালার, এই যে দেখো কি রকম। এটা হলো গিয়ে ফ্রন্ট পার্টটা, সামনে পিছনে সেম থাকবে। প্যান্টের কাপড়টা এই যে এরকম হলো গিয়ে, এটা কি কালার বলে, টরে কালারের মাঝে হলো গিয়ে থাকবে। আর হলো গিয়ে এই যে এটা, এটা ওড়নাটা। ওড়নাটা যদি আমি তোমাদেরকে আবার খুলে দেখাই, দেখো ওড়নাটা কি রকম, জামা যেরকম সুন্দর ওড়নাটা তার চেয়ে বেশি সুন্দর। ওড়না মানে অনেক জামা আছে যে ওড়নার কারণে জামাটা আরো সুন্দরভাবে ফুটছে, যে এটা ওড়নাটা। তো যারা যারা হলো গিয়ে আসতে চাও চলে আসো নারায়ণগঞ্জ 2500 বান্টি বাজার, বান্টি বাজারের লাস্ট মাথায় আইএফআইসি ব্যাংকের নিচে। আমাদের দোকানের নামটা হবে Ananna Fashion. আর যারা যারা হলো গিয়ে ভিডিও কলে দেখে নিতে চাও, আমাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ওই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হলো গিয়ে তোমরা মেসেজ দিয়ে অর্ডার কনফার্ম করতে পারো।